Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া বলেছেন, ত্রিপুরার অর্থনীতি সুপরিচালিত এবং রাজ্যের আর্থিক অবস্থা সুদৃঢ়। সংসদের বাজেট অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। জাতীয় স্কুল জিমন্যাস্টিক্স প্রতিযোগিতার অনূর্ধ্ব 14 বছরের মেয়েদের বিভাগে ত্রিপুরার শ্রীপর্ণা দেবনাথ একটি স্বর্ণপদক সহ মোট 4টি পদক দখল করেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মহাত্মা গান্ধীর 77তম মৃত্যুবার্ষিকী আজ সারা দেশে শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে। আজ সকালে নতুন দিল্লির রাজঘাটে গান্ধী সমাধিতে সর্বধর্ম প্রার্থনা সভা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাত্মা গান্ধীর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী দলের নেতা রাহুল গান্ধীও পুষ্পস্তবক অর্পণ করেন। কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, মনোহরলাল খট্টর, তিন বাহিনীর প্রধান এবং প্রতিরক্ষা বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু গান্ধীজির অহিংসার নীতিকে পাথেয় করার জন্য আগামী প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ গান্ধীজির মৃত্যুদিন শহীদ দিবস উপলক্ষে আগরতলার সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করার পর তিনি এই আহ্বান জানান।
पूरे विश्व में ये अहिंसा का सिद्धांत महात्मा गांधी ने दिया है। उनके पुण्यतिथि आज है। वो पुण्यतिथि के संदर्भ में आम पब्लिक को मैं यही बोलता हूँ कि जो रास्ता महात्मा गांधी जी दिखाए हैं, वो रास्ता में चलने के लिए अपन सब प्रयत्न करना, ये मेरा भावना है।
রাজ্যপাল গান্ধীঘাটে গিয়েও বাপুজির সমাধিস্থলে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান। সঙ্গে ছিলেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পুর নিগমের কর্পোরেটর তুষার ভট্টাচার্য, হিমানী দেববর্মা, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার, সদর মহকুমা শাসক মানিকলাল দাস, রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও শহীদ দিবস পালন করা হয়। আগরতলার কংগ্রেস ভবনে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে এবং গান্ধীঘাটে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া বলেছেন, ত্রিপুরার অর্থনীতি সুপরিচালিত এবং রাজ্যের আর্থিক অবস্থা সুদৃঢ়। আজ দুপুরে আগরতলায় রাজ্য সরকারি অতিথিশালায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট পেশ করার আগে বিভিন্ন রাজ্য সরকার, স্থানীয় নগর এবং গ্রামীণ সংস্থাগুলির সঙ্গে বৈঠক করে তাদের অভিমত জানতে চাইবে। তিনি জানান, সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে বৈঠক করা ছাড়াও যে কেউ ষোড়শ অর্থ কমিশনের ওয়েবসাইটে গিয়ে তাদের অভিমত জানাতে পারবেন। তিনি জানান, কমিশন কেন্দ্রীয় সরকারের সঙ্গেও কথা বলবে। চলতি বছরের ৩১শে অক্টোবরের মধ্যে কমিশন তাদের রিপোর্ট দেশের রাষ্ট্রপতির কাছে পেশ করবে। তিনি জানিয়েছেন, পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্রীয় করের ৪১% অর্থ রাজ্যগুলিকে দেয়া হচ্ছে এবং ৫৯% অর্থ কেন্দ্রীয় সরকার নিজের হাতে রাখছে। এবার অধিকাংশ রাজ্যই রাজ্যকে দেয়া কেন্দ্রীয় করের পরিমাণ বাড়ানোর দাবি জানিয়েছে। ত্রিপুরা সরকারের পক্ষ থেকেও এই পরিমাণ ৫০% করার দাবি জানানো হয়েছে। শ্রী পানাগড়িয়া বলেন, কমিশন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পরিস্থিতির দিকে লক্ষ্য রেখেই তাদের কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, গড় মাথাপিছু আয়ের ক্ষেত্রে ত্রিপুরা জাতীয় গড়ের নিচে থাকলেও দ্রুত রাজ্য এ ব্যাপারে উন্নতি সাধন করছে। কমিশনের নজরে এই বিষয়টিও রয়েছে। শ্রী পানাগড়িয়া জানান, বিপর্যয় মোকাবেলার বিষয়টিও কমিশনের বিবেচনার মধ্যে রয়েছে। রাজ্য সরকারের সঙ্গে অনুষ্ঠিত আজকের বৈঠকে গত আগস্ট মাসে রাজ্যের ভয়াবহ বন্যার বিষয়টি উত্থাপিত হয়েছে। তিনি আরও বলেন, ত্রিপুরা সরকারের পক্ষ থেকে বন এলাকার ভিত্তিতে অর্থ বরাদ্দের পরিমাণ পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশকৃত ১০% থেকে বাড়িয়ে ২০% করার প্রস্তাব রাখা হয়েছে।
In terms of the general tenor, the finances of Tripura as presented are in sound condition, and the Commission appreciated that the debt to GDP ratio has been on the decline. Its committed expenditures, which generally include pension, salaries, and interest payments on the debt, have also been on the decline. So there is a good sign. It's indicative of sound financial management.
সাংবাদিক সম্মেলনে অর্থ কমিশনের সদস্য সৌম্যকান্তি ঘোষ, অ্যানি জর্জ ম্যাথিউ, মনোজ পান্ডে এবং অজয় নারায়ণ ঝা উপস্থিত ছিলেন। এর আগে আজ সচিবালয়ে ষোড়শ অর্থ কমিশনের সঙ্গে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উপস্থিতিতে রাজ্য সরকারের এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়ার হাতে একটি স্মারকলিপি তুলে দেন। বৈঠকে রাজ্য মন্ত্রিসভার সদস্যগণ ও রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদ আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। তাছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সংসদের বাজেট অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। সংসদের বাজেট অধিবেশনকে সামনে রেখে আজ সংসদ ভবন চত্বরে সর্বদলীয় বৈঠক হয়। বৈঠকে সংসদ অধিবেশন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছে। বৈঠকের পর সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল বাজেট অধিবেশনের উদ্বোধনী দিনে সংসদের উভয় কক্ষে ভাষণ দেবেন। তিনি আরও বলেন, রাষ্ট্রপতির ভাষণের পর একটি অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হবে। তিনি জানান যে শনিবার কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। শ্রী রিজিজু বলেন যে অধিবেশন চলাকালীন রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনা হবে, তারপর বাজেট নিয়ে আলোচনা হবে।
বাজেটের ওপর আলোচনা চলবে ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত। কিছুদিন অবসরের পর বাজেট অধিবেশন পুনরায় ১০ই মার্চ শুরু হবে। তিনি বলেন, দিল্লিতে বিধানসভা নির্বাচনের জন্য ৫ই ফেব্রুয়ারি সংসদের অধিবেশন বসবে না। আজকের বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ এবং গৌরব গগৈ, টিএমসি সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, সমাজবাদী দলের সাংসদ রামগোপাল যাদব, বিজেডি সাংসদ সম্বিত পাত্র এবং ডিএমকে সাংসদ টি আর বালু উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আগামী ১ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। ২০২৫-২০২৬ অর্থ বছরের পূর্ণাঙ্গ বাজেটের দিকে তাকিয়ে আছেন সব স্তরের জনগণ। চাকরিজীবী থেকে শুরু করে শিল্প বাণিজ্য মহল, সাধারণ গৃহবধূ, শ্রমজীবী সহ বিভিন্ন স্তরের জনগণের প্রত্যাশা বিভিন্ন রকম এবং সাধারণ মানুষের স্বচ্ছন্দের নিরিখে বাজেটের কোন দিকগুলির উপর বিশেষ নজর থাকবে এ নিয়ে কথা বলেছেন ব্যবসায়ী মহল, শিক্ষাবিদ ও সমাজের বিভিন্ন স্তরের জনগণ। আকাশবাণীর সংবাদ বিভাগের সঙ্গে সাক্ষাৎকারে এবারের বাজেটের প্রত্যাশা নিয়ে অভিমত জানান ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ইন্দ্রনীল ভৌমিক।
নাগরিক হিসেবে স্বভাবতই ব্যক্তিগত আয়করের হারের কোনো হ্রাস ভালো লাগবে। উত্তর পূর্বাঞ্চলের বাসিন্দা হিসেবে চাইবো মূলধনী খাতে খরচ যাতে এই অঞ্চলে বৃদ্ধি পায়। নতুন কোনো কলকারখানা যেমন কি রেলওয়ে ওয়াগন বা লোকোমোটিভ জাতীয় এই ধরনের কোনো ঘোষণাপত্র যদি আসে। আর ত্রিপুরাবাসী হিসেবে সবার আগে যেটা চলে আসে যে অগস্ট পরবর্তী সময় বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিতে স্থানীয় অর্থব্যবস্থায় যে ধরনের বাধা বিপত্তি অল্প অল্প দেখা যাচ্ছে, সেইগুলোকে মোকাবেলা করার জন্য কোনো ধরনের ইঙ্গিতপূর্ণ সাহায্য বা নতুন কোনো স্কিম বা অ্যাক্টিভিটি যদি থাকে, স্বভাবতই সেটা অর্থনীতির ছাত্র হিসেবে ভালো লাগে।
রাজ্য ও আঞ্চলিক স্তরে উন্নয়ন ঘিরে কেন্দ্রীয় বাজেটের কাছ থেকে সব স্তরের মানুষের এই প্রত্যাশা রয়েছে বলে জানান রামঠাকুর কলেজের সহকারী অধ্যাপক।
আমি Doctor Arjun Gope, associate professor, Ram Thakur college. বাজেটকে কেন্দ্র করে যে প্রত্যাশা এবার সৃষ্টি হয়েছে, তার মধ্যে সবচেয়ে উপরে যেটা রয়েছে আমার দৃষ্টিভঙ্গিতে, যে বাজেটের ফলে দ্রব্যমূল্যের উপর, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামের উপর কী ধরনের প্রভাব পড়বে সেটা জানার জন্য। দ্বিতীয় যে প্রত্যাশা রয়েছে, মধ্যবিত্ত, বিশেষ করে চাকুরিজীবী, তাদের যে কর প্রদান করতে হয়, এই কর ব্যবস্থার উপর কি পরিবর্তন হতে যাচ্ছে এই বাজেটের ফলে, সেটা দেখার জন্য অবশ্যই প্রত্যাশা রয়েছে।
খেলার খবর। কলকাতায় অনুষ্ঠিত জাতীয় স্কুল জিমন্যাস্টিক্স প্রতিযোগিতার অনূর্ধ্ব ১৪ বছরের মেয়েদের বিভাগে ত্রিপুরার শ্রীপর্ণা দেবনাথ একটি স্বর্ণপদক সহ মোট ৪টি পদক দখল করেছে। অপর ৩টি পদকের মধ্যে একটি রূপো এবং ২টি ব্রোঞ্জ রয়েছে। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত ৩৮তম জাতীয় গেমসের তৃতীয় দিনে শেষ খবর পাওয়া পর্যন্ত মোট ৩৪টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে কর্ণাটক ৭টি স্বর্ণপদক নিয়ে পদক তালিকার শীর্ষে রয়েছে। ৬টি স্বর্ণপদক নিয়ে মণিপুর দ্বিতীয় স্থানে এবং ৪টি স্বর্ণ নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। ত্রিপুরা ও মহারাষ্ট্রের মধ্যে রঞ্জি ট্রফির ৪ দিনের খেলা আজ থেকে সোলাপুরে শুরু হয়েছে। স্থানীয় ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে দিনের শেষে ৫ উইকেট হারিয়ে ২৩০ রান করে। দলের পক্ষে এস শরৎ ৬৬ রানে অপরাজিত রয়ে যান। আবহাওয়া। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ ২৭ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.3 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও মহাত্মা গান্ধীর 77তম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালিত। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া বলেছেন, ত্রিপুরার অর্থনীতি সুপরিচালিত এবং রাজ্যের আর্থিক অবস্থা সুদৃঢ়। সংসদের বাজেট অধিবেশন আগামীকাল শুরু হচ্ছে। জাতীয় স্কুল জিমন্যাস্টিক্স প্রতিযোগিতার অনূর্ধ্ব 14 বছরের মেয়েদের বিভাগে ত্রিপুরার শ্রীপর্ণা দেবনাথ একটি স্বর্ণপদক সহ মোট 4টি পদক দখল করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।